হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, নখের নিচে সাদা দাগ কি ইঙ্গিত বহন করে? মানুষের নখের নিচের দিকে সাদা দাগ দেখা যায়, কিন্তু আমরা অধিকাংশই জানি না এটি কিসের লক্ষণ, এটির আদৌ কোনো রহস্য আছে কিনা এটি নিয়েও টেনশন করতে দেখা যায়নি কাউকে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন নখের নিচের দিকের এই সাদা দাগ অনেক কিছুরই ইঙ্গিত বহন করে। বিজ্ঞানীরা বলছেন এই দাগ মানুষের স্বাস্থ্যের ভালো মন্দের গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। তারা বলেন এই সাদা দাগ যদি ৮ বা ১০ নখেই থাকে এবং সাদা দাগটি হয় স্পষ্ট, তবে তার স্বাস্থ্য কণিকা ঠিকমতো কাজ করছে। কিন্তু সাদা দাগ যদি হয় অল্প এবং ক্ষয়িষ্ণু, তবে বুঝতে হবে তার স্বাস্থ্যের লক্ষণ ভালো নয়, শরীরের ইউরিনগুলো ঠিকমতো কাজ করছে না। ডাক্তাররা বলেন শারীরিক ও মানসিক সমস্যাগ্রস্ত বহু মানুষের লক্ষণ তার হাত ও আঙ্গুলের মধ্যেই বিদ্যমান থাকে। এ কারণে ডাক্তাররা চিকিৎসার সময় এ বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।